এই ভিডিও বানানো হচ্ছে শুধুমাত্র বিনোদনের জন্য, তাই কেউ সিরিয়াসলি নেবেন না।
ভাইয়া কথায় আছে না, জোর যার মুল্লুক তার, জোর করি খানের মজাই আলাদা।
আয় আয় আয়, জমিটা বেজ্ঞা দখল করি খাইয়ে লাই।
ঠিক আছে ভাই, আর আঙ্গ বিরুদ্ধে কেউ কথা কনেরও নাই।
দে দে, জোর করি গানা, জোর করি গানা দেন, কেউ খুঁডা নাড়াইতো না হারে। ভাই জমি কিন বেগিন আমরা দখল করি খাই, মাঙ্গো বাপ দাদারা দখল করি খাইছে, অন আমরা খাইতাম না কিনলে। দে বাড়ি মার, বাড়ি মার।
কিরে এগুলো আঙ্গু জমিলে এরকম করে কা? কিরে তোকে এত বড় সাহস, তোরা আঙ্গু জমির মধ্যে খুঁড়া গাড়াস?
এটা দাদা দাদা গো আছিল, দাদা দিছে দাদারে, দাদা দিছে আর বাপেরে, বাপে দিছে আঙ্গরে, আমরা দিম আঙ্গ হোলারে। তুই কনের কে?
আঙ্গু জমি আঙ্গু দলিল আছে।
দলিল মলিল থাই কোনো লাভ নাই, রক্ত গরম আছে এন্তন জানালে ফিরিয়ে লাই।
আইয়ারে থাক, আয়ার বাইয়ারে বলাইনটা।
আরে যা যা যা, জোর করিয়ে তো বেগিন চালে ধর ধর।
ভাইয়া ও ভাইয়া,
কি রে কি হইছে?
কি আঙ্গু জমির মধ্যে আবার খুঁড়া লাগায়?
কি ইগুনের এত বড় সাবাস, আঙ্গু জমির দলিল আছে, ইগুন আঙ্গু জমির মধ্যে খুঁড়া লাগে। চল তুই আর লগে চল।
কি রে তুই আর হাত দিচ্ছ, তোরা এত বড় সাবাস দিছে কে?
ভাই জমিয়ান আঙ্গ, আঙ্গ দলিল আছে, আপনারা কদিন হরে হরে খুঁড়া গাড়ান, কি সমস্যা আমনে গো?
এই সিনো সাঙ্গরে আঙ্গ বাপ দাদা জমি দখল করি খাইছে, দলিল লাগানো, অনা আমরাও খাইম, তুই বাধা দানের কে?
ভাই এটা কোনো কথা কইলেন? আঙ্গ দলিল আছে, তবে যে আপনারা জোর করে খাইবেন, মনে রাখেন বেশি জোর বেশি দিন টিকতো না, উপরে আল্লাহ একজন আছে, এটার বিচার করব।
এ তুই বাট্টি কথা কাজ কিনলি? হ্যাঁ বাট্টি কথা কাজ কিনলি তুই?
চেয়ারম্যান সাহেব, আন্নের লাই আব্বা কিছুর স্যালামি হাঁটাইছি।
ঠিক আছে ঠিক আছে, তুই টেনশন করিস না, ব ব। ইয়া কি হইছে কি হইছে কও? চেয়ারম্যান সাহেব এই লন্ডলি জমি আঙ্গ এগুলো দখল করে খাইতেছে। এইটা কইছে কিনলে এগুলো আর বাইরে কিচ্ছে চান। আমি এটা সুষ্ঠু বিচার চাই।
বেগিনে তো ঠিক আছে, দলিল একটা বেগিন ঠিক আছে, অন এক পকেট তো বিচার হয় না। ইয়া তোকে কি সমস্যা, তোরা কয় বলগা?
চেয়ারম্যান সাহেব কি কই মানে রে, আঙ্গো বাপ দাদা এই জমি খাইতেছে, অন আঙ্গরে দিয়ে গেছে, অন আমরা খাইতেছি, আর ইগুনে বাধা দেয়।
চেয়ারম্যান সাহেব গাত ইগুনে আগে হাত দিছে, আমরা দিন, তারপরে না ওকে লাগাই দিছি।
আচ্ছা হুনো শেফালি হিগুনের বাপ দাদা খাইছে, অন হিগুনও খায়, তোমরা বাধা দাও কিতে? এটা খাইতে এবং কোনো সমস্যা নাই, দলিল মলিল দিয়ে কিন্তু কোনো লাভ নাই। অনগার হিসাব জোর যার মূল্য তার, খামাকা কিনলে চিল্লাও। এরে এগুলো ওষুধের টিয়া দিয়ে দিস, খামাকা জমির সামনে আর যাইও না, বুঝছো নি?
ইয়া চেয়ারম্যান সাহেব, এটা কি বিচার করলেন আপনি? আমগো দলিল আছে, এগুলো জোর করে খাইতেছেন, আপনি বিচারটা উল্টা কিনলে করেন।
একটা থাবলা বিয়া করে দিম, তুই চেয়ারম্যানের মুখে মুখে কথা কস, কত বড় সাহস তোর।
সাহেব, আমি মনে করছি এটা সুষ্ঠু বিচার, আপনাদের উল্টো বিচার করছেন।
দাদা মাইয়া তুই আর মুখে মুখে কথা কস, এ বিচার টিচার হইতে না, তোরা জোর করে খাইস। এ শালা এইসব হন্নি মন্নির বিচার করতে।
আল্লাহর কাছে বিচার দিই, আমি বিচার আইলাম না চেয়ারম্যানের কাছে, বেশি জোর দেখাইলে আল্লাহ জোর হানি করে দিব। বেশিরভাগ সমাজগুলোতে এইরকম উল্টো বিচার হয় শুধুমাত্র টাকার কারণে। অনেক ক্ষেত্রে অনেক জায়গায় অনেক ধরনের হয়। দেখুন, মিথ্যে কোনোদিন ঢাকা থাকে না, সত্য একদিন না একদিন প্রকাশ হয়। তাই ভিডিওটি বানালাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।